আচ্ছা, প্রথমে তোমাদেরকে একটা কমেন্ট পড়ে শোনাই। হ্যাঁ, এটা দাল্লির ভিডিওর নিচে কমেন্ট এসছে, এটা দিয়ে কিন্তু অনেক কিছু বোঝা যাচ্ছে, ভালো করে শোনো। একজন বলছে ওই ছোট্ট বাবার নামটা করে যে ওকে দেওয়ার কথা বললে রাজি হয়েও না, মানে ছোট্ট বাবাকে যদি দেওয়ার কথা বলা হয় তাহলে রাজি হয়েও না। তখন একজন সেখানে লিখেছে যে দাল্লি রাজি হওয়া না হওয়ার কেউ নয়, এটা বাচ্চার বাবা বা মায়ের ব্যাপার, ভালো করে বোঝো। আচ্ছা ঠিক কথা, তাহলে এই পিপি এতদিন ধরে নাটক করছিল, হুম, যে দেবো না, নেবো না, করবো না, আমাদের বাচ্চা আমরা রেখে দেবো, এখন বললেই দেবো। তাহলে মা বাবাই যদি সব, তাহলে পিপির কাজটা কি? এতদিন ধরে যে বলছিল, ঘোল খাচ্ছিল ভিউয়ার্সদেরকে, বলছি পুরোটা বলছি। সেখানে দাল্লি কি লিখেছে? না না, সেটা ওর আইনজীবীরা ঠিক করবে। এক্স্যাক্টলি, পথে এসো, পথে এসো, পথে এসো, বুঝতে পেরেছো? কমেন্টটা কিন্তু অনেক কিছু বলে দিল। প্রথম কথা, একজন বলছে যে যে কোনো মূল্যে বাচ্চাটাকে ছেড়ে দেওয়ার কথা বললে রাজি হইও না, মানে তার মায়ের কাছে যদি যেতে দেওয়ার কথা বলা হয় তাহলে কিন্তু রাজি হইও না, প্রথম। সেকেন্ড কথাটা কি হলো, বললো যে ওটা ওর মা বাবার ব্যাপার, ঠিক আছে, অন্য একজন ভিউয়ার্স বলছে ওটা তার ওনার ব্যাপার না। এক্স্যাক্টলি, আমরা তো এতদিন এটাই বলে এসেছি যে বেচু আর টিনা এরা যা মনে করবে সেটাই হবে, কারণ বাচ্চার বাচ্চার রাইটসটা শুধুমাত্র বাবা আর মায়ের, এবং সেক্ষেত্রে ফিফটি ফিফটি রাইটস, ঠিক আছে। এবার বাবা মা যদি নেগোশিয়েট করে আমাদের কিচ্ছু বলার নেই, তারা নিজেদের ভালো বুঝে যেটা করবে সেটাই আমরা মেনে নেব, এটাই খুব বাস্তব। কারণ বাচ্চার মা আর বাবা বুঝবে যে বাচ্চা কি করলে ভালো থাকবে, কি না করলে ভালো থাকবে, এবং বাচ্চার ডিসিশান তারাই নেবে, অন্য কেউ না। তারা তাদের কথা বলবে, এবার আইনজীবী তাদের হয়ে লড়বে, আইনজীবীরা লড়ে যে জিতবে বাচ্চা তার জিতবে, মানে that means বিচারকের কাছে যে যুক্তিযুক্তটা ঠিক মতো দিতে পারবে তার কাছেই বাচ্চা থাকবে। আমরা এখান থেকে লাফালাফি করে কোনো লাভ নেই। হ্যাঁ, এইবার তোমরা বলতে পারো আমরা আশা রাখতে পারি, হোপ ফর the best, ভালোর জন্যে আমরা আশা রাখতে পারি। এর বাইরে আমার আপনার কিচ্ছু করার নেই, না তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু করার আছে, না তো কোনো ভিউয়ার্সদের কোনো কিছু করার আছে। এখানে যা ডিসিশান হবে সেটা বিচারক নেবে, এবং বিচারক কি করে নেবে, আইনজীবীরা লড়ে যার পক্ষে রেজাল্ট প্লাস হবে তার দিকেই হবে। এইবার এখানে বাচ্চার জন্য লড়ালড়ি মানে বাচ্চার রাইটস নিয়ে লড়ালড়ি হতে পারে। বাচ্চা তিন মাস টিনুর কাছে থাকবে, তিন মাস তার বাবার কাছে থাকবে, এবার সেক্ষেত্রে তার এডুকেশনের প্রবলেম হবে, সেটাও নেগোশিয়েট করবে তারা নিজেদের মধ্যে, যে কোথায় থাকলে বাচ্চার প্রপার ফুড এবং বাচ্চার প্রপার হেলথ মেনটেন হবে এবং বাচ্চার এডুকেশনটাও স্ট্রং হবে, তো সেটা তারা দায়িত্ব নেবে, আমরা নই।
আপনারা যে এই হার জিতের লড়াইয়ে যাচ্ছেন কেন? বাচ্চাটার ভালো হোক, এটা আমরা সবাই চাই। বাচ্চাটা সব থেকে বড় কথা, বাচ্চাটার মানসিক বিকাশ ঠিক মতো হোক। এবার আমরা কিন্তু চাই, মানে আমি একজন হিউম্যান বিং যে কিনা একটা মা, সে কি চাই যে বাচ্চা তার মা বাবা দুজনকে ঠিক মতো পাক, ঠিক আছে? তো এইবার যদি কোনো কারণে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে নিজেদের মধ্যে ডিভোর্স হয়ে যায়, ঠিক আছে, তাহলে আমি কি চাই, বাচ্চা তার মায়ের যে take care, proper take care সেটা পাক, কিন্তু বাবার যে অস্তিত্ব, বাবাও যে আছে সেই ব্যাপারটাও থাক। এরকম নয় বাচ্চা মায়ের কাছে বা বাচ্চা বাবার কাছে চলে যাক, আমি খুব জিতে গেলাম। কিসের জেতা? বাচ্চার লাইফে আমাদের জেতাহারা কি? বাচ্চার লাইফ যদি সুস্থ স্বাভাবিকভাবে হয় সেটাই আমাদের কাছে জেতা এবং সেটাই আমাদের কাছে কাম্য। একটা বাচ্চার জীবনে তার মা এবং বাবা দুজনকেই দরকার, এটা ভুলে গেলে চলবে না। এইবার আমরা কেন টিনুর ফরে? তার কারণ ওরা বাচ্চাকে ভুল বুঝিয়েছে যে তোমার মা নেই বা তোমার মায়ের যা খুশি হয়ে গেছে এবং তুমি সারা জীবন আমাদের কাছেই থাকবে, তোমার মা নামটার অস্তিত্ব তোমার লাইফ থেকে মুছে যাবে। এইখানে আমাদের অবজেকশন। আর অন্যদিকে টিনু কি বলেছে? টিনু বলেছে আমি মা, আমি আমার বাচ্চাকে পেতে চাই, তার রাইটস আমি কখনোই কাউকে দেব না হস্তান্তর করে। আর বাচ্চা কিন্তু তার মা এবং বাবা দুজনকেই পাবে। ভালো করে দেখুন, মানসিকতার ডিফারেন্ট, বুঝতে পেরেছেন? <coughs> সরি, বাচ্চার মা চাইছে বাচ্চা তার মা এবং বাবা দুজনকে পাক, আর বাচ্চার বাবা চাইছে বাচ্চার বাবা একা পাক। এইবার মা আর বাবা দুজনকে পাক কেন? তার কারণ হচ্ছে টিনু এটুকুনি বুঝেছে তার বাচ্চার মানসিক বিকাশের জন্যে তার মা এবং বাবা জরুরি, তাই জন্যই কিন্তু বলেছে কথাটা। ওর কাছে ব্যাপারটা রিভেঞ্জ নয়, ওর কাছে ব্যাপারটা বাচ্চার ফিলিংস, বাচ্চার ভালোবাসা। আর কোনো মা যদি তার বাচ্চাকে ভালোবাসে তাহলে তার মা সবসময় বলবে বাচ্চা আমার কাছে থাকলেও তার বাবাকে যেন পায়। এটাই তো একটা মায়ের আসল মানে বাচ্চার জন্য ভাবনা চিন্তা। এবং টিনু এটাও স্বীকার করেছে যে বাচ্চা তার ঠাকুমা দাদুকেও ভালোবাসে এবং ওরাও বাচ্চাকে ভালোবাসে, সেক্ষেত্রে তারাও পাক। বাবার কাছে থাকলে ডেফিনেটলি তার ঠাকুমা দাদুকে পাক, তাই না? কিন্তু আমার বাচ্চা আমার, আমি আমার রাইটস ছাড়বো না আমার বাচ্চার প্রতি, এবং আমার বাচ্চাকে আমি চাই, আমি আমার বাচ্চাকে কোলে পেতে চাই। এটা কোনো অন্যায় আবদার নয়, এটা একটা মায়ের অধিকার। মা পরকীয়া করুক, মা যা খুশি করুক, মায়ের চরিত্র খুব খারাপ সব মেনে নিলাম, তারপরেও মায়ের রাইটস তার জন্য মানে খর্ব হয় না।
মা তার সন্তানের প্রতি যে ভালোবাসা, যে ফিলিংস, যে কেয়ারিং আছে, সেটা অন্য কারোর হতে পারে না। মায়ের চেয়ে মাসির দরদ কখনো বেশি হতে পারে না। আর সেই জায়গায় মাসির জায়গায় পিসি এমন দরদ করছিল, বলছিল কোনোভাবেই বাচ্চাকে দেবো না, কোনোভাবেই বাচ্চা আমি ওইদিকে যেতে দেবো না, বাচ্চা আমাদের, এখান দিয়ে নিয়ে যাক, চুলের মুঠি ধরে ঘোরাবো, বলেছিল না? তাহলে আজকের ডেটে তার কথা চেঞ্জ হয়ে গেল কেন? সে কেন বলছে? একটা ভিউয়ার্স বলছে যে না, এটা তার মা বাবার ব্যাপার, এটা বলতেই পারে ভিউয়ার্সরা, ঠিকই তো কথা, বাচ্চার ব্যাপার তার মা বাবার, ঠিক আছে। কিন্তু সেখানে দাল্লি কি লিখছে? তাদের আইনজীবীরা বুঝবে। এক্স্যাক্টলি, সত্যি এটা এতদিন পর বুঝলি? তুই তো এতদিন ভিউয়ার্সদেরকে ভুল বুঝিয়ে এসেছিস যে কোনোভাবে কোনো প্রকারেও তার মায়ের কাছে বাচ্চা যাবে না, আমরা যেতে দেব না। এবং তুই এটাও বলেছিস যে আইন তোরা হাতে তুলে নিবি, তাকে মারবি, ধরবি, চুলের মুঠি ধরে ঘোরাবি, অনেক অনেক কিছু বলেছিস, জোর করে নিয়ে গেলে এই করব, ওই করব, সেই করব। আচ্ছা, তোর কি মনে হয় যে টিনু সুন্দরী বা টিনু সুন্দরীর লিগাল টিমরা মূর্খ, বোকা? তারা বোঝে না যে জোর করে কিছু হয় না, আইনের বাইরে গিয়ে জোর করে কিছু হয় না? যদি হতো তাহলে এক বছর ধরে তারা কোনো রকম বল প্রয়োগ করতো না, জোর করতো না। ব্যাপারটা বোঝ। তুই না বুঝে শুধুমাত্র ভিউজের জন্য ভিউয়ার্সদেরকে ভুল বুঝিয়েছিস। কোনো আইন তুলে নিয়ে কোনো কাজ যদি করা হয় তাহলে সেটা আইনের অবমাননা করা হয়, আর সেক্ষেত্রে তুমি ফাঁসবার চান্স প্রচুর আছে। একটা একটা জিনিস চিন্তা ভাবনা করো, দাল্লিকে যদি কোর্টে ডাকা হয় এই ব্যাপারটাতে, বাচ্চার ব্যাপারটাতে, যে বাচ্চার মাকে যদি ও ধরে বা কোনো রকম চুলের মুঠি ধরে বা কিছু করে, মারে ধরে, তাহলে সেটা কি ক্রাইম নয়? ক্রাইম তো। তো টিনু নিশ্চয়ই এটার পর বসে থাকবে না, টিনু নিশ্চয়ই জানাবে। তখন দাল্লির কি শাস্তি হতে পারে আপনারা জানেন? বলপূর্বক যদি তার বাচ্চার থেকে তার মাকে আলাদা করে বা মায়ের থেকে তার বাচ্চাকে যদি আলাদা করে, ছিনিয়ে নেয়, তাহলে তার কি শাস্তি হতে পারে আপনারা জানেন? নিশ্চয়ই বোঝেন। তাহলে যারা এটা বিশ্বাস করেছিলেন যে বলপূর্বক আমাদের দাল্লি নাকি বাচ্চাটিকে তার কাছে রেখে দেবে, তার বাবার কাছে রেখে দেবে, আর টিনুকে ধরে ওরা তার গায়ে হাত দেবে, সেটা কতটা মূর্খতার পরিচয়? আপনারা কেন ওর কথাটা বিশ্বাস করছিলেন? আমি তো এটা বুঝে পাচ্ছি না। এভাবে হয়? আইন কখনো কেউ হাতে তুলে নিতে পারে? নিতে পারলে এক বছরে বহুবার টিনু সুন্দরী ওদের বাড়ি যেত, বলপূর্বক নিয়ে আসার চেষ্টা করতো, আর অনেক কিছু হতো। আর তাহলে প্রথম দিনই টিনুকে গিয়ে থানায় বসে থাকতে হতো না। ও পারেনি ওর ছেলেকে বলপূর্বক ওর সঙ্গে নিয়ে যেতে, এটা পারেনি, চেষ্টা করেনি এটা নয়, পারেনি। আর পারেনি বলেই সে থানার দ্বারস্থ হয়েছিল। মাইন্ড it, ভালো করে বুঝুন। এইবার এইবার টিনা পরে অনেক কিছু করতে পারতো। কীরকম? যখন বাচ্চাটাকে ও থানায় মানে এলো না, মানে আমাদের বেচু থানায় এলো না এবং পালিয়ে গেল, তখন তারপরেও কন্টিনিউ টিনা ফোর্সফুলি বাচ্চাটাকে নিয়ে আসার ব্যবস্থা করতে পারতো, কিন্তু সেই সময় টিনা করেনি। তার কারণটা হচ্ছে টিনা যেহেতু নিজে স্টেবল জায়গায় ছিল না, নিজেরই মানসিক জায়গাটা ঠিক ছিল না, সুস্থ স্বাভাবিক ছিল না, এবং টিনা ওই ফ্যামিলিতে ফিরতে চেয়েছিল, ভালো করে বুঝুন, তার জন্য কিন্তু টিনা আর তারপরে বাচ্চার জন্য কোনো রকম আইনি জায়গায় যায়নি। বাচ্চাকে ওদের কাছে রেখে চুপচাপ নিজে কষ্ট সহ্য করেছিল এবং ও এটা ফিল করেছিল যে বাচ্চার বাবা, ঠাকুমা, দাদু তো ওকে ভালোবাসে, তাহলে ঠিক আছে, ওদের কাছে যদি বাচ্চা ভালো থাকে থাক, কিন্তু ওর ডিম্যান্ড ছিল আমি বাচ্চাকে দেখতে পাবো, ওর সাথে কথা বলবো, ওর সঙ্গে মিলতে পারবো। কিন্তু ডে বাই ডে ওকে ওর লয়াররা ভড়কি দিয়েছে এবং ওকে ওর বাচ্চার কথা বলতে বারণ করেছে সোশ্যাল মিডিয়ায়, এটা বলে, এটা বুঝিয়ে যে বাচ্চার কথা তুমি বললে আরও প্রবলেম হবে। আর টিনার এটা মস্ত বড় ভুল, সে আর ভালো করে জাজ না করে সেই কথাটা গিলে নিয়েছিল, বিশ্বাস করেছিল। এবং তোমাদেরকে আমি বলি, মানে টিনাকে ওইসব বুদ্ধি দেওয়ার মতো লোকজন খুব একটা বেশি নেই, ঠিক আছে? তার জন্য টিনা ভুল বুঝেছিল লয়ারদের কথা অনুযায়ী। পরবর্তীকালে ও বুঝতে পেরেছিল তার লয়াররা বেচু লয়ারদের সঙ্গে একটা নেগোসিয়েশনে এসেছে এবং ওকে ভুল বোঝাচ্ছে। দেন অ্যান্ড then O lawyer change করেছিল, তারপরে ও অন্য জায়গায় গিয়েছিল এবং তখন তার আর্জি একটাই ছিল, বাচ্চাকে সে চায়। যখন যখন বেচু এটা পরিষ্কার বলেছিল যে আমি ডিভোর্স দিতে পারি, আমার শর্ত আছে তিনখানা, একটা তো পোস্ট অফিসের টাকা তুলে নেওয়া, দ্বিতীয়ত দাল্লির এগেনস্টে কেস কামারি তুলে নেওয়া, তৃতীয়ত যে বাচ্চার রাইট ছেড়ে দেয়া, তোমার যে বাচ্চা আছে সেটা তোমার ভুলে যেতে হবে, তোমার বাচ্চা তোমার কাছে কোনোদিন যাবে না আর তুমিও বাচ্চার কাছে কোনোদিন আসতে পারবে না, সেটা লিখিত দিতে বলেছিল। দেন অ্যান্ড then Tina ফোঁস করতে শুরু করে। টিনা ভীষণই চাপা স্বভাবের মেয়ে, সমস্ত কিছু ওপেন বলে না এবং সহ্য করতে পারে, তাই ততদিন পর্যন্ত সহ্য করেছিল যতদিন বুঝেছিল যে তার বাচ্চা ওইখানে ভালো আছে, ঠিক আছে, আমি এই আশাটা রাখি, আমি দেখতে পাই, আমি ঘাঁটতে পারি, আমি নিতে পারি, ততক্ষণ চুপচাপ ছিল। কিন্তু যেই মুহূর্ত থেকে বুঝেছে যে ওর রাইটসটা ওর থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে একটা স্পেশাল কারণের জন্য, যেহেতু ও ডিভোর্স চেয়েছিল, দেন অ্যান্ড then ও মা সেই জায়গা থেকে ও রুখে দাঁড়িয়েছিল, এটা ভালো করে বুঝুন। আর দেন অ্যান্ড then ও আবার চেষ্টা করেছিল, বুঝতে পেরেছেন? আর তোমরা খুব ভালো করে জানো যে টিনার ওই স্পিরিটটাই কম, ওকে বারবার ঠেলতে হয়।
যে কোনো কাজে ওকে ঠেলতে হয়, ওর স্পিরিটটা কম। এবং তার পিছনে কিন্তু টিনা দায়ী নয়, তার পিছনে বেচু দায়ী। বেচু তাকে ওই ঘরবন্দি জীবন কাটাতে বাধ্য করেছিল, তার সাথে ওকে কোনো কিছু শেখায়নি, ইভেন ব্যাংকের এটিএম কার্ড ইউজ করা শেখায়নি, ব্যাংকে ওর নামে বই থাকলেও সেখান থেকে তোলা পড়া কোনোদিন শেখেনি। পুরো ব্যাপারটাই বেচু হ্যান্ডেল করতো, ভালো করে বুঝুন। আর তার জন্য টিনার কোনোদিনই কোনো বাইরের সঙ্গে সেইভাবে যোগাযোগ নেই, কোনো বাইরের জগতের সাথে। আর তার জন্যই তার লাইফে একটা ব্লান্ডার মিস্টেক হয়েছিল, কারণ বেচু ওকে গ্রিপ করে রেখেছিল, ওর কোনো না কোনো সময় বন্দি দশা মনে হচ্ছিল, যেটা আমি আপনি বুঝতে পারছি না, কারণ ব্লগিংয়ে ওই জিনিসটা আপনারা বুঝতে পারবেন না। তারপরে তখন ও একটা হঠাৎ করে এই একটা ছেলে তার জীবনে এসে যেতে ও ভাবলো, মানে কি বলে, সোনায় সোহাগা হচ্ছে হয়েছে, এবং ও ওর সমস্ত দুঃখ তার কাছে বলতে শুরু করলো, বুঝতে পেরেছেন? এবং তারপর থেকে তারপর থেকে আস্তে আস্তে ও জড়িয়ে যেতে শুরু করলো, আর সেটাই ওর কাল হতে শুরু করলো। কারণ বাইরের কোনো কাউকে এইভাবে ট্রাস্ট করাটা ঠিক নয়। এবার আপনারা বলবেন টিনাকে এত বোকামে? হ্যাঁ, এতটাই বোকামে। টিনা সবাইকে সমস্ত কিছু বলে ফেলে মনের কথা, যদি কেউ ওকে মিষ্টি করে কথা বলে তো। তার কারণ টিনা কাউকে বলতে পারে না বলে হড়বড় করে বলে ফেলে। তবে হ্যাঁ, ও চাপা, চাপা that means ও নিজের দুঃখ কষ্ট বলতে চায় না, কিন্তু যদি ওর সেন্টিমেন্টাল সুড়সুড়ি কেউ দিয়ে থাকে তখন তার কাছে সব উগলে ফেলে, সবার কাছে ও বলে না। কিন্তু পার্টিকুলার কোনো লোক যদি ওকে ইমোশনালি সুড়সুড়ি দেয় তাহলে সেই জায়গায় ও অনেক কিছু বলে ফেলে, আর সেটাই হয়েছিল। এবং তারপর আস্তে আস্তে দেখুন, যেসব ছেলেরা অন্য লোকের বউয়ের সাথে ইন্টিমেট হতে চায় তারা তো নিশ্চয়ই মিষ্টি মিষ্টি ভালো ভালো কথা বলবে, আর সেটা আপনারা দেখেছেন, অনেক ভিডিওতে শুনেওছেন কীরকমভাবে ওকে মোল্ড করার চেষ্টা করেছে। আর সেই জায়গা থেকে টিনু মোল্ড হয়ে গিয়ে এরকম একটা ভুল স্টেপ করে ফেলেছে। কিন্তু সেটা শুধুমাত্র ওভার টেলিফোনিক সীমাবদ্ধ ছিল। অরিজিনাল পরকীয়া কিন্তু শুধু ফোনে সীমাবদ্ধ থাকে না, ফোনের বাইরে গিয়ে তার সঙ্গে দেখা করে তার সঙ্গে যদি ক্রিয়াতে রত হয় তবে সেটা পরকীয়া। কিন্তু এই ফোনের চ্যাটিং, যে ধরনেরই চ্যাটিং করো, সেটাকে পরকীয়া বলে না। এই জায়গা আপনারা অনেকেই ভুল করছেন। এবার আপনারা বলবেন যে আপনি সমস্ত জানেন না, আমি যেটুকুনি বুঝেছি সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তাহলে যেদিন ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে সাহা মানে বাধ্য করা হয়েছিল সেদিন, তার মানে সেই মুহূর্তে পর্যন্ত টিনু সুন্দরী কিন্তু পরকীয়া করেনি, এটা মাথায় রাখুন। পরবর্তীকালে হয়েছে সেটা পরের ইস্যু, কিন্তু আগে হয়নি। আগে ওই চ্যাটিং ব্যাটিংগুলো করে ফেলেছিল, ওই তরফের যে চ্যাটিংগুলো হয়েছিল সেগুলোতে মানে কি বলবো, মানে ব্যাপারটা এনজয় করেছিল বা যা করেছিল, এটা ভুল, যেটা ভুল সেটা ভুল, কিন্তু তার মানে সেটা লঘু পাপে গুরুদণ্ড ওকে দিয়েছিল বেচু, এটা বুঝুন। আর তারপরে তার মা সত্তা কেড়ে নিতে চেয়েছে বেচু একটা সময় গিয়ে, সেই সময় টিনু গিয়ে ফোঁস করেছে। ভাবতে পারছেন কখন টিনু কেন ফোঁস করেছে? তো আজকের ডেটে ভেরি ক্লিয়ার যে টিনুরা লিগালি অনেক কিছু প্রসেসিং করছে। এবার আপনারা অধৈর্য হয়ে পড়ছেন, আর কবে? ঠিক আছে, কেউ কেউ বলছে মে জুন মাস থেকে শুনছি এখনও কিছু হচ্ছে না, কেউ কেউ বলছে আর কবে পাবে তো পাবে তো। আরে ভাই, আচ্ছা আপনারা কি ভাবেন সব কিছু মুড়ির মোয়া বললেই সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন? সমস্ত কিছু এ কি সিনেমার পর্দা নাকি তিন ঘন্টায় সমস্ত কিছু দেখিয়ে দেবে? না, মানে আমাদের জীবন কিন্তু যত ক্রিটিক্যাল, যত জড়ানো পেঁচানো, তত প্রবলেমেটিক, এবং সেটার জন্য অনেক সময় লাগে, সময় দিয়ে সালটাতে হয়। আপনাদের যেমনি অধৈর্য লাগছে, তার মায়ের কেমন লাগছে একবার ফিল করুন তো। আপনারা তো ওর মাসি, পিসি, দিদিমা, ঠাকুমা যা খুশি হতে পারেন, ভার্চুয়াল জগতে দেখে আপনারা এতটা ফিলিংস রাখছেন বাচ্চাটা তার মায়ের কাছে আসুক, এটা ইমোশান। তাহলে একটা মায়ের ইমোশনের কথাটা আপনারা চিন্তা করুন তো, ওর থেকে বেশি তো ইমোশন এই পৃথিবীতে কারোর থাকতে পারে না। ওই বাচ্চাটার প্রতি মায়ের ইমোশনের থেকে বেশি ইমোশন কারোর থাকতে পারে না। কোনো জায়গাতে মায়ের সঙ্গে কারোর কম্পেয়ার করা যায় না, বাবারও না, বাবারও না। এবার আপনারা এক্সেপশনাল কেস কিছু বলবেন, সেটা আলাদা বিষয়। দেখুন দেখুন সব জিনিসের এক্সেপশনাল আছে, এক্ষেত্রেও এক্সেপশনাল আছে, সেটা আমি বলতে চাইছি না। তার কারণ হচ্ছে এক্সেপশনাল কাজ নিয়ে আমরা কাজ করতে আসিনি, যেটা নর্মাল হয় সেটাই বলবো। আর সেই জায়গায় নর্মাল জিনিস এটাই যে মায়ের থেকে বেশি ইমোশান পৃথিবীর কারণ নেই বাচ্চাটার প্রতি, বুঝতে পেরেছেন? এইবার যারা নাড়াঘাটা করে, যারা তাকে দেখা ভালো দেখভাল করে, তাদেরও আছে, ডেফিনেটলি আছে। তারপরে তারপরে অবশ্যই আমরা ভার্চুয়াল জগতে তাকে দেখে ফিলিংস আমাদের গ্রো করে, এটা বাস্তব। কিন্তু আপনারা যদি এত অধৈর্য হয়ে পড়েন, তার মা কতটা অধৈর্য হয়ে পড়ছে। কিন্তু মা জানে একটা প্রসেসিং এইভাবে হয় না, সেটা লেন্দি, সেটা নেগোশিয়েট করতে হয়। নিজেরা নিজেরা জায়গায় স্ট্রিক্ট থাকলে সেটা কখনো সম্ভব নয়। কিছু পেতে গেলে কিছু কিছু জায়গায় স্যাক্রিফাইস করতে হয়, করবে হয়তো সেটা আমরা জানি না, কিন্তু করবে হয়তো সেটা। ব্যাপারটা বুঝুন, সব কিছু পেতে গেলে আপনাকে কিছু না কিছু মানে নেগোশিয়েট করতে হবে। এমনি এমনি আমি আমি পেয়ে যাবো এরম বললে হয় নাকি? একটা জায়গায় তো আসতে হবে, এবং সেটা আইনজীবীদের মাধ্যমে। যেটা বারবার অন্য কোনো এক ম্যাডাম এসে বলছিল বসুন বসুন বসুন, যেটা টিনুরা বসেনি, কারণ টিনুর আইনজীবীরা বলেছে আইনের মারফতই বসবো, কোনো সোশ্যাল মিডিয়ায় বসবো না, কোনো অন্য জায়গায় বসবো না এবং কোনো অন্য থার্ড পার্টি এন্ট্রি দেবো না। যেখানে বসবো সেটা হচ্ছে আইনজীবীদের নিয়ে বসবো। ভালো করে বুঝুন, টিনার আইনজীবী আছে, তাহলে কেন টিনা অন্য জায়গায় গিয়ে বসবে? বসেনি। এবং আইনজীবীদের উপরও বিশ্বাসটা রেখে গেছে রেখে গেছে এবং সেই জায়গায় অবশ্যই তাকে তার ওয়েলউইশাররা নিশ্চয়ই হেল্প করেছে, আর তাই জন্যই সেটা সম্ভব হয়েছে। তো সেইটা ও দিনের পর দিন করছে, এত সহজে সমস্ত কিছু শর্ট আউট হয় না, সময় লাগে। হ্যাঁ, এইবার টিনা কিছু কিছু জিনিস দেখিয়েছিল, এগুলো ও ইমোশনালে বশীভূত হয়ে করেছিল, যেমন ওই আংটি কেনা, বাচ্চার জামা কেনা, এগুলো ও একটু ফ্যান কেনা, এটা হচ্ছে ও ইমোশনের বশীভূত হয়ে করছে করেছে। মানে ধরুন ধরুন আমরা যখন শুনি আমাদের রেজাল্ট বেরোবে এবং আমরা পাশ করেছি বা ফার্স্ট হয়েছি বা যে কোনো একটা র্যাঙ্ক করেছি প্রথম যখন যেদিনকে পাই, তার ধরুন তিন চার দিন পর আমরা রেজাল্ট পাবো, তো সেই যে এক্সাইটমেন্ট সেটা তো একটা আলাদা কথা, আর তারপরে তিন দিনের পর আবার একটা এক্সাইটমেন্ট আছে। তো তেমনি টিনু যখন থেকে বুঝেছিল যে সে পজিটিভ দিকে আছে, তবে থেকে ওর মধ্যে ইমোশনটা কাজ করেছে, ও আউটবাস্ট করে ফেলেছে, ঠিক আছে। কিন্তু কিন্তু যতদিন না রেজাল্টটা বেরোবে ততদিন চুপ করে থাকাটাই শ্রেয় ছিল। যাই হোক, এখনও বুঝে গেছে, ওই জন্য আবারও চুপ করে আছে। তবে রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবে এবং যখন পাবে তখন নিশ্চয়ই আমাদের সামনে সেটাকে বলবে। শুধু আপনারা একটু ধৈর্য ধরুন, কোনো জিনিস একদিনে হয় না। অনেকে বলছেন যে তাহলে ওদের আর দেখবো না, হতে পারে হতে পারে আপনারা তাদেরকে ভালোবেসে দেখেছেন, কোনো জায়গায় হার্ট হয়ে গেছেন, তাই জন্য বলছেন আর ওদের দেখবো না। তো কিছু করার নেই তো, জোর করে তো কাউকে দেখানো যায় না, কাউকে জোর করে দেখানো যায় না। আপনারা যদি মনে করেন যে ওর ভিউয়ার্স কমিয়ে দেবেন, ভালো লাগছে না আপনার, হতে পারে কারোর বোরিং লাগছে, হতে পারে দেখবেন না। দেখুন একটা জিনিস বুঝুন, যেদিনকে কোনো জিনিস একটা রেজাল্ট আসবে, যেদিনকে একটা জিনিস সলিউশন হবে, তখনই আপনা আপনি সবাই আপনারা ওকে দেখতে যাবেন, কারণ আপনাদের ফিলিংসটা রয়েছে, ইমোশনটা ওর প্রতি রয়েছে। আর যেটা এখন বলছেন ওগুলো সব ইমোশনের বহিঃপ্রকাশ, মানে রেগে গেছেন, অভিমান করেছেন, that's why আপনারা বলছেন। এটুকুনি বোঝবার ক্ষমতা আমার আছে। ভালোবেসেই এটা হয়, ভালোবেসেই অভিমান হয়, ভালোবেসেই অভিমান হয়, ঠিক আছে। তো যাই হোক, যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে যে কুছ তো গড়বড় হ্যায়, নালে দাল্লি এরকম কমেন্টে এরকম উত্তর দিত না। সেখানে ও শিওর শট বলতো একদম কোনো হালতে দেব না, কোনো হালতে দেব না, কোনোভাবেই দেব না, আসুক নিতে, ও এরকম ধরনেরই কমেন্টের উত্তর দেয়, কিন্তু সেটা দেয়নি। তাহলে বুঝুন ডাল তো কুচ কালা কালা হ্যায়, বুঝেছেন? দেখুন এবার বলতেই পারেন যে কমেন্টের বেসিসে কি করে ভিডিও করছেন না, আমি কমেন্টের বিষয়ে মানে বিহাভে যে ভিডিওটা করছি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, কোনো স্টেটমেন্ট দিচ্ছি।
তো যাই হোক
আর একটা কথা আপনাদেরকে বলতে হচ্ছে, মানে আমি যেটা বুঝলাম সেটা বলতে এসেছি, সেটা হচ্ছে দাল্লি বিভীষণের কথা বলেছে, বিভীষণের সঙ্গে কথা বলবে, আবার বলেছে হাত বাড়ালে আমরা কি হাতটা ধরবো না, ঠিক আছে। এবং সে এটাও বলেছে এখন বুঝতে পারছি সে অতটা খারাপ নয়, ঠিক আছে, এখন বুঝতে পারছি সে ভালো, ঠিক আছে। এবার এই জায়গায় আমার একটা সিক্স সেন্স কাজ করছে, জানি না সেটা সত্যি কি মিথ্যা, সেটা হচ্ছে দাল্লি মনে হচ্ছে ফোকলার কথা বলেছে এবং সেই জন্যই কদিন আগে নাম ধরে ধরে নাম ধরে ধরে ডাকছিল, ঠিক আছে। এবার নামটা যেহেতু দুজনেরই কমন, ঠিক আছে, তো that's why that's why আমাদের অন্য কিছু মনে হয়েছিল। কিন্তু আজকের ডেটে যখন ওর ভিডিওটা আবার ভালো করে দেখলাম তখনও একটা জিনিস বারবার বলছে, সেটা হচ্ছে ঘরের বিভীষণ। তো ঘরের বিভীষণটা কে হতে পারে? এবং বলেছে যাকে খারাপ ভেবেছিলাম সে এতটাও খারাপ নয়, ভালো করে বুঝুন। তারপরে টাকির কথা বলা হয়েছে, হুম, যদিও তোমরা অনেক লিগাল লিগাল চিন্তা ভাবনা করছো, বাট না, আমার মনে হচ্ছে না সেই লিগাল জিনিসটার জন্যে টাকি। ও আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে এই ফোকলার ব্যাপারটা ব্যাপারটা সামনে এসেছে এবং সেক্ষেত্রে কিছু জান জানার জন্য, কিছু করবার জন্য হয়তো যেতে পারে, হতে পারে ফোকলার চেনা পরিচিতি কেউ হতে পারে, আমি বুঝতে পারছি না কে, কারণ এইটা তো একটা ধোঁয়াশা। তবে কারোর না কারোর সঙ্গে ওর তো যোগাযোগ হয়েছে এই জন্য, কারণ ও তো কন্ট্রোভার্সি জানো ব্যাগ কাঁধে করে নিয়ে যায় আর সেখান থেকে কন্ট্রোভার্সি তুলে নিয়ে আসে। এর আগেও দেখেছো আর এখনও দেখবে। আমার যেটা মনে হচ্ছে সেটা এটা যে ও কোনো নেগোশিয়েশন করতে যায়নি, ও জাস্ট খবর নিয়ে আসার জন্য ফোকলার ওখানে যোগাযোগ করার চেষ্টা করছে এবং হতে পারে তা সে হয়তো কিছু বলতে চায় বা কিছু করতে চায়, হ্যাঁ। তো এটা আমার সন্দেহ, ফর সন্দেহ আমি এই কথাটা বলছি, শুধু সন্দেহ হচ্ছে বলে বলছি, এটার কিন্তু কোনো স্টেটমেন্ট নয় আর কোনোভাবে আমার কাছে কোনো প্রুফ নেই। আমার মনে হচ্ছে সিক্স সেন্সে যে এটা ফোকলা হলেও হতে পারে, হ্যাঁ, আর এই নামটা ধরার পিছনে এটা হতে পারে, ঠিক আছে। আর একটু মানুষকে ঘোল খাওয়ানো আছে, তোমরা যেটা সব দেখছো ওর ভিডিওটা সঙ্গে সঙ্গে পুরোটা বিশ্বাস করো না, কিছুটা ঘোল খাওয়ানোও আছে আমার যেটা মনে হয়, ঠিক আছে। তো যাই হোক, আমার এটাই বলার ছিল, হ্যাঁ, এই ভিডিওটার মাধ্যমে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তোমাদের কি মনে হচ্ছে সেটাও জানিও। ভালো লাগবে যদি তোমরা ব্যাপারটা বোঝো, আমি যেভাবে বললাম সেটাতে যদি তোমরা ব্যাপারটা বোঝো এবং তারপরে বোঝার পরেও তোমরা টিনার শুভচিন্তক হিসেবেই টিনার পাশে থাকো, তাহলে আমার ভালো লাগবে। আর তারপরে দেখো দেবানা জানন্তি কি হবে কি না হবে, আমরা সবসময় ভালোর আশা করতে পারি, তাই না? আমরা আশা করতে পারি, আমরা কোনোভাবেই সেটার প্রমাণ করতে পারি না, কারণ ওটা আমাদের হাতে নেই, ওটা ওই বাচ্চাটার বাবা মার হাতে, তারা কি করবে না করবে, ঠিক আছে? বাদবাকি আমার আর কিছু বলার নেই। এই ভিডিওটাতে তোমাদের বক্তব্য আমি নিশ্চয়ই শুনবো। তো এখন টাটা।